বাংলাদেশের জনপ্রিয় বক্তা আলেমে দ্বীন জনাব ডক্টর মিজানুর রহমান আজহারি তার জীবনের অন্যতম একটা ঐতিহাসিক ভুল সিদ্ধান্ত নিয়েছেন। আমরা তাকে তার সেই ভুল সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার আহ্বান জানাবো। জনগণের পালস বিবেচনায়, রিয়ালিটি বিবেচনায়, দেশের প্রতি, জাতির প্রতি, ইসলামের প্রতি, ইসলামী আন্দোলন একামতে দিনের প্রতি দায়বদ্ধতার অংশের জায়গা থেকে। দর্শক, মিজানুর রহমান আজহারির চাইতে কোনো জনপ্রিয় ফিগার বাংলাদেশে এই মুহূর্তে নেই ব্যক্তি হিসাবে। এক মিজানুর রহমান আজহারি কোথায় কোথাও যাবেন, সেই আপিলে যে পরিমাণ লোক উপস্থিত হবে, বাংলাদেশের কোনো ব্যক্তি ব্যক্তিগতভাবে সেখানে গেলে ওই পরিমাণ লোক উপস্থিত হবে না। সেটা খালেদা জিয়া হোক, তারেক রহমান হোক, আর ডাক্তার শফিকুর রহমান হোক, আর চরমোনাই পীর সাহেব হোক। ব্যক্তিগতভাবে মিজানুর রহমান আজহারের চাইতে বড় কোনো সেলিব্রিটি বাংলাদেশে নেই, বিয়ন্ড রিজনেবল ডাউট। তো এই মিজানুর রহমান আজহারি, এই জনপ্রিয়তা, এটা আল্লাহর নিয়ামত, আল্লাহর রহমত। এটাকে তো দেশের স্বার্থে, ইসলামের জন্য কাজে লাগাতে হবে। ব্যক্তি স্বার্থে কাজে লাগালে হবে না, কাউকে খুশি করার জন্য পিঠ বাঁচিয়ে চললে হবে না। তো এই মিজানুর রহমান আজহারি ফেসবুকে কিছু লিখলে এটা সব জাতীয় গণমাধ্যমের রিপোর্ট, এবং কেমন report, most viewed report, top report, এবং টিআরপি অনেক থাকে। এটা তার জনপ্রিয়তার ফলেই। তা মিজানুর রহমান আজহারি একটা ফেসবুক পোস্টে তার ব্যক্তিগত একটা সিদ্ধান্ত জানিয়েছেন, যেটা জাতীয়ভাবে একটা আলোচিত বিষয়। জাতীয় আলোচিত বিষয়ের উপর আলোচনা করার অধিকার আমরা রাখি বা আলোচনা আমরা করতে পারি, যেহেতু পাবলিক ফিগার, পাবলিকলি আমরা তার এই ভুল নিয়ে পর্যালোচনা করতে পারি এবং পরামর্শ দিতে পারি। মূল বিষয়টা হচ্ছে যে আজহারি পাবলিক প্রোগ্রাম বাতিল করেছেন, যে ওপেন মাঠে, খোলা মাঠে এই নির্বাচনের কারণে তিনি প্রোগ্রাম করবেন না। আমি একটু তার ফেসবুক পোস্ট থেকে আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি, তারপরে পর্যালোচনায় যাচ্ছি। গত বছর দেশব্যাপী আটটি বিভাগে তাফসিরুল কোরআন মাহফিলে অংশগ্রহণ করেছিলাম, ভালো এবং সাড়া জাগিয়েছে। এবং তখন আরেকবার প্রমাণিত হয়েছে যে বাংলাদেশে মিজানুর রহমান আজহারির ধারে কাছেও কোনো জনপ্রিয় ফিগার নেই। মিজানুর রহমান আজহারি এলেমের দিক থেকে টপ ফার্স্ট, এটা আমি কখনোই মনে করি না। হ্যাঁ, তার যথেষ্ট এলেম আছে, স্মার্ট, পড়াশোনা এখনো করেন, কিন্তু তার চাইতে শরীয়তের বিভিন্ন বিষয় ভালো বুঝেন, এক্সপার্ট অনেক বড় বড় আলেম আছে, তার চাইতে বড় মুফাসসিরের অভাব নেই বাংলাদেশে। কওমি মাদ্রাসার অনেক বড় মুফাসসির, মুহাদ্দিস, মুফতি আছে যারা আজহারির ওস্তাদের ওস্তাজ। যদি আজহারি নিজেকে কখনো ওইরকম বড় আলেম দাবি করেন না, কিন্তু আল্লাহ তাকে জনপ্রিয়তা দিয়েছে এবং তিনি যেভাবে কথা বলতে পারেন, মানুষকে যেভাবে ইমপ্রেস করতে পারেন, তার কথার যে তাসির পড়ে, এটা খুব কম মানুষের ক্ষেত্রে এটা ঘটে। ইন্না ফি বায়ানি লাফি সেহরিন, তা এই সেহের আছে, জাদু আছে মিজানুর রহমান আজহারির, শুধু কথার মধ্যে না, তার চেহারার মধ্যে জাদু আছে, তার হাঁটা চলার মধ্যে জাদু আছে, তার ফেসবুকের মধ্যে জাদু আছে। কেমন যেন একটা আকর্ষণ তৈরি হয় সব শ্রেণী পেশার বয়সের মানুষের মধ্যে, irrespective of caste, colour and religion. হিন্দুরাও তার প্রতি অ্যাট্রাক্টেড, প্রচুর অমুসলমানরা তার ওয়াজ শুনতে যায়। কেন? তার চেহারার মধ্যেই একটা সেহের আছে, একটা জাদু আছে, কথার মধ্যে তো জাদু আছে, ভালো লাগে। আজহারিকে দেখতে এসেছি, কি বলেছেন ওটা আমল করার সময় নেই, কিন্তু জেনজি তাকে দেখতে যায়, ভালো লাগে, তার হাত নাড়ানো ভালো লাগে। এটা আল্লাহর মহা নেয়ামত। এটা গত বছর আট প্রোগ্রামে প্রমাণিত হয়েছিল। প্রতিটি প্রোগ্রাম বেশ শান্তিপূর্ণ, উৎসব মুখর পরিবেশ সম্পন্ন হয়েছে। পবিত্র কোরআনের দুর্বার আকর্ষণে দূর দূরান্ত থেকে ছুটে আসে। পবিত্র কোরআনের দুর্বার আকর্ষণে যে ছুটে আসে তা না, মিজানুর রহমান আজহারির ব্যক্তিগত আকর্ষণেও আসে। আল্লাহ তাকে সুন্দর চেহারা দিয়েছে, ওটা দেখতে অনেক মানুষ আছে, আমি জানি, চিনি। নামাজ পড়ে না একক তো আজহারিকে দেখতে যায়, এটা তো কোরআনের আকর্ষণ না ব্যক্তিগত আজহারি আকর্ষণ? যাই হোক, এই ব্যক্তিগত আজহারি আকর্ষণ, এটি কোরআনের আকর্ষণের রূপ নিক, এটি আমরা চাই। উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো। লাখো মানুষের এ সকল জমায়েত সামাল দিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের বেশ হিমশিম খেতে হয়েছে। রাইট, অত এক একটা প্রোগ্রামের শেষে আমরা খবরে পড়তাম যে শত শত হাজার হাজার মোবাইল চুরি হয়েছে, স্বর্ণ অলংকার চুরি হয়েছে, এজন্য জিডি, যদি বেশিরভাগ মোবাইল ফিরে পেয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী, পুলিশ সহ সংশ্লিষ্ট অন্যান্য বাহিনী সমন্বয়ে গঠিত যৌথ বাহিনী মাঠ পর্যায়ে যে পেশাদারিত্বের পরিচয় দিয়েছে তা সত্যিকার অর্থেই প্রশংসার দাবিদার। বর্তমানে সারা দেশে নির্বাচন কেন্দ্রে একটি আমেজ তৈরি হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের ভাষ্যমতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। নানা কারণে আসন্ন নির্বাচন আমাদের জাতীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইতিমধ্যে প্রায় সকল রাজনৈতিক দল খুব জোরে সোরে তাদের সভা সমাবেশ ও প্রচারণা কর্মসূচি শুরু করে দিয়েছে। ডিসেম্বর ও জানুয়ারিতে তাদের মহাসমাবেশগুলো অনুষ্ঠিত হবে। জননিরাপত্তা নিশ্চিত করার স্বার্থে এসব মহাসমাবেশগুলোতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মোতায়েন করতে হবে। এমত অবস্থায় আমাদের পক্ষ থেকে নতুন কোনো প্রোগ্রামের আয়োজন তাদের উপর বাড়তি চাপ সৃষ্টি করতে পারে। আর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সহযোগিতা ছাড়া এক একটি তাফসির মাহফিলে বিশাল জনস্রোত সামলানো মুশকিলের বিষয় হয়ে দাঁড়াবে। জাতীয় স্বার্থে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে আমাকে ঘিরে এ ধরনের বড় তাফসির প্রোগ্রামের আয়োজন যুক্তিযুক্ত হবে বলে আমি মনে করছি না। এক কথা যদি বলি, নির্বাচনের কারণে মিজানুর রহমান আজহারির সব পাবলিক মাহফিল বন্ধ, উন্মুক্ত মাঠে। এখন হয়তো কোনো অডিটোরিয়ামের মধ্যে করতে পারেন, that's different, ওটা আমাদের আকর্ষণ নেই। মিজানুর রহমান আজহারি অডিটোরিয়ামের আলোচনা শুনতে মানুষ যায় না, ওখানে তার কোনো, যেমন জাকির নায়েকের সুপ্রিমেসি হচ্ছে অডিটোরিয়ামের আলোচনা, আর মিজানুর রহমান আজহারির সুপ্রিমেসি বা স্পেশালিটি হচ্ছে বা তার মূল আপিলের জায়গা হচ্ছে মাঠে আলোচনা এবং লক্ষ লক্ষ লোক থাকবে। ওই কয়েকশো লোকের অডিটোরিয়ামের আলোচনায় ওগুলোর প্রতি কোনো আকর্ষণ নেই, ওটা ওটা মানে একদম গুরুত্বহীন, ওটা নিয়ে কোনো আলোচনাই নেই। আচ্ছা, নির্বাচনের কারণে কোরআনের মাহফিল স্থগিত থাকবে, এটা কোন উসুল?
এটা কোন হাদিসে আছে? এবং বাংলাদেশে আরপিওতে, বাংলাদেশে কোন আইনে আছে নির্বাচনের কারণে মাহফিল স্থগিত থাকবে? এটা তো হাসিনার আইনে ছিল, নির্বাচনে মাহফিল রেস্ট্রিক্ট করতো, তাও পুরোপুরি বাতিল করতো না। কিন্তু হাফিজুর রহমান সিদ্দিকীদের ওয়াজ নির্বাচনের একদিন আগেও চলেছে। বরং মাহফিলগুলোকে অনেক প্রার্থী বা সবাই মিলে ওখানে হাজার হাজার মানুষের সামনে নিজেদেরকে একটু দেখানোর উপায় হিসাবে নিত। কিন্তু সেখানে মিজানুর রহমান আজহারি নির্বাচনের কারণে ওয়াজ স্থগিত করে দিয়েছে। এটা ভুল সিদ্ধান্ত। তবে সিদ্ধান্ত কেন নিয়েছেন? কাদেরকে খুশি করার জন্য। প্রথম কথা হচ্ছে, আমার কাছে যেটা মনে হয়, it's my analysis, it's not any primary source information. যেমন মিজানুর রহমান আজহারিকে হয়তো সরকারের উচ্চ পর্যায় থেকে বলা হয়েছে যে আপনি মাহফিল কইরেন না, তাহলে জামাত একটা এক্সট্রা অ্যাডভান্টেজ পাবে, ওয়ান ওয়ে প্রচারণা চলতে থাকবে, BNP এক পেশে হয়ে যাবে। আর সরকারের মাধ্যমে আজহারিকে এটা বলিয়েছে BNP. এর মানে হতে পারে যে সরকার এবং BNP র চাপে মিজানুর রহমান আজহারি এই ভুল সিদ্ধান্ত নিয়েছে, অথবা BNP আজহারির ওয়াজকে যে বেশিং করে, এই যে দুদুরা অনেক, শামসুজ্জামান দুদু অনেকে দেখছে হারুন রশিদ হারে হারুন আজহারির ওয়াজের বিরুদ্ধে নানান কথাবার্তা বলতো, এগুলোতে হয়তো মিজানুর রহমান আজহারি ভয় পেয়েছেন, ভয় হয়তো বা এইসব কথা বলেছে। না, এই ভয় পেলে হবে না, নইলে এটা স্থগিত করার মিজানুর রহমান আজহারি কে, তিনি কোন হাসানা ফাউন্ডেশন না কি ফাউন্ডেশন করেছেন, ওগুলো আমরা চিনি, ওগুলো গুনি আমরা। আজহারি মানে কি? আজহারি মানে ওয়াজিং, বক্তা। বক্তার বাইরে আজহারির কোন অস্তিত্ব আছে আমাদের কাছে? তিনি ব্যক্তি জীবনে কোন ইউনিভার্সিটিতে কি পড়েছেন ওগুলো গোনার টাইম আছে আমাদের। আমরা আজহারিকে চিনি বক্তা হিসেবে, আমাদের বক্তা আজহারি, এর বাইরে আজহারি কোনো নেসেসিটি আপিল বাংলাদেশে নেই। সে আজহারি ওয়াজ করবেন না নির্বাচনের কারণে, এটা হতে পারে না। আজহারি তো কোনো এমপি ক্যান্ডিডেট না, এটা BNP এবং ডক্টর ইউনূসের যৌথ চাপে হয়ে থাকতে পারে। এবং চাপ দিলেই কেন মানবেন তিনি? এটা তার অধিকার, তিনি করবেন। এবং জামাতের উচিত মিজানুর রহমান আজহারিকে অ্যাপ্রোচ করে না। ওয়াজ কোরআনের মাহফিলের ঊর্ধ্বে কখনো নির্বাচন নয়। আর নির্বাচিত এই যে মহাসমাবেশ সমাবেশ করবে, সমাবেশের দিন কি আজহারি ওয়াজ রাখবে? সাপোজ বরিশালে যেদিন BNP র সমাবেশ, ওই দিন কি বরিশালে আজহারি ওয়াজ করবে? না, এটা মেনটেন করবে। রংপুরের পুলিশ কি বরিশালে যে সমাবেশে নিরাপত্তা দিবে? যেদিন বরিশালে BNP র মহা খালেদা জিয়া বা তারেক রহমান যাবে, সেই দিন যদি ওয়াজ করতে হয় সেই দিন ওয়াজ করবে রংপুরে, কারণ রংপুরের পুলিশ তো আর, রংপুরের সেনাবাহিনী তো আর বরিশাল আসবে না। সহজ হিসাব। তা আপনি কি যুক্তি দিচ্ছেন? এটা ভুল যুক্তি। আর তার চাইতে বড় কথা হচ্ছে মিজানুর রহমান আজহারির একামতি দিনের প্রতি, ইসলামের পক্ষের শক্তির প্রতি দায়বদ্ধতা রয়েছে। আমি মনে করি তারেক রহমান আসলে যে বাংলাদেশে হাইপ তৈরি হবে, একটা হাইপ তৈরি হবে, যদিও এই হাইপ হবে ফর the timing. এই হাইপের বাইরে মিজানুর রহমান আজহারির মাধ্যমে ইসলামপন্থীরা প্যারালাল হাইপ তৈরি করবে, কোরআনের মাহফিলের মাধ্যমে এটা করা উচিত। এত অরাজনৈতিক সুশীল হইেন না, এটার পরিণতি ভালো না, এটা ইসলামী আন্দোলনের চেতনার সাথে যায় না। আল্লামা সাইদি হলে কখনো ওয়াজ বন্ধ করতেন না নির্বাচনের কারণে, বরং নির্বাচন, নির্বাচনী প্রচারণা এবং ওয়াজ ইসলামের বিজয়ের স্লোগান দিয়ে দুইটা একসাথে আয়োজন করে জাতিকে তাক লাগিয়ে দিতেন এবং ইসলামপন্থীদের ভূমিধস বিজয় ভূমিকা পালন করতেন। এবং আমি মনে করি মিজানুর রহমান আজহারি যদি চান, প্রত্যেকটা বিভাগে, সম্ভব হলে প্রত্যেকটা জেলায়, যেমন একটা জেলায় যদি ছয়টা নির্বাচনী আসন হয়, ছয় প্রার্থীকে জামাতের ইসলামপন্থীদের চরমোনাই ইসলামের পক্ষে ছয় প্রার্থীকে পাশে বসিয়ে প্রত্যেকটা চৌষট্টিটা জেলায় এখন থেকে শুরু করে চৌষট্টিটা ওয়াজ মাহফিল করে তাদেরকে পরিচয় করিয়ে দেন এবং আপনি আহ্বান জানান যে আগামী নির্বাচন ইসলামপন্থীদের বিজয়ী করতে হবে, বাংলাদেশে একটা নতুন ইসলামী বিপ্লব হবে, আর সেই ইসলামী বিপ্লবের অন্যতম নায়ক হবেন মিজানুর রহমান আজহারি। এই সুযোগ কাজে লাগাবেন না আপনি সুশীল হয়ে ইউনূস এবং BNP র ভয়ে কিংবা চাপে আপনি কোরআনের মাহফিল থেকে পিছু হটবেন? আপনাকে সিদ্ধান্ত নিতে হবে মিজানুর রহমান আজহারি।